এক্সকিউজ মি আপু,
হ্যাঁ বলেন।
একটা কথা বলতাম, আমি একটু বিপদে পড়েছি তো, তো একটু বসা যাবে?
হ্যাঁ হ্যাঁ বলেন, কি সমস্যা?
মানে আমি একটু আপু এই একটা ঠিকানা, আমি চশমা পরে সানগ্লাস পরে আসছি তো, তো ওই ঠিকানাটা আমি পড়তে পারছি না। একটু আপনি একটু বলে দেবেন এখানে কি লেখা এই ঠিকানাটাতে? মানে আমি সানগ্লাস পরে থাকায় বুঝতে পারছি না,
ও আচ্ছা দেখি।
বুঝতে পারছি না এই জন্য।
তোরা মূর্তি ছিল কেমন লাগছে যেন মূর্তি ছিল।
আচ্ছা দিন কাগজটা দিন। আপনার কাছে কি আছে দেখি আমি একটু। ও ব্যাগ, আচ্ছা ব্যাগে মোবাইল, আচ্ছা আর কি আছে? এটা কি আপু? এটাও মোবাইল। ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আপু, গলার চেনটা দেখি, চেনটা তো সুন্দর। বাহ। আর কিছু আছে আপনার কাছে? টাকা বা অন্য কিছু?
না,
আপনার কাছে আর কিছু নেই? ও আচ্ছা আচ্ছা আপু ঠিক আছে, আমি পেয়ে গেছি ঠিকানাটা, আমি আসছি। তো এটা ছিল একটা সতর্কতামূলক ভিডিও। এভাবে আপনার কাছে যদি কেউ অচেনা এসে এভাবে কাগজে কিছু পড়তে বলে, তাহলে অবশ্যই সেটা আপনি পড়বেন না। এবং মুখে যদি কেউ মাস্ক পরে আসে এভাবে, তাহলে বুঝতে হবে যে এই ধরনের কোনো ঘটনা ঘটতে পারে। তাই অচেনা কেউ মাস্ক পরে আসলে বিশেষ করে কিছু আপনাকে ঠিকানা পড়তে দিলে এরকম কাগজে অবশ্যই পড়বেন না এবং সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তো ভিডিওটা ছিল সতর্কতামূলক, আশা
ভিডিওটা ছিল আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য,
করি সবার উপকারে আসবে এই ভিডিওটা। আর এই
যেন আপনাদের সবাই এই ভিডিওটা উপকারে আসে।
ধরনের যে ধরনের নীরবতা যে ধরনের জায়গাগুলোতে, চিড়িয়াখানা, পার্ক, এখানে এগুলো বেশি ঘটছে।
হ্যাঁ,
তাই অচেনা মানুষ থেকে সাবধান থাকবেন। সবার উপকারের জন্য ভিডিওটা করা, আশা করি সবার ভালো লাগবে।
হুম, আল্লাহ হাফিজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।